নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ব্রেকফাস্ট রেসিপি। এই ব্রেকফাস্টে মাঝে মাঝে যদি এরকম থাকে তাহলে মন্দ হয় না, কি বলুন? এই যে এরকম আলুর তরকারি, নিরামিষ আলুর তরকারি আর এইরকম সাদা সাদা ফুলকো ফুলকো লুচি যেদিন হবে সেদিন সকালটা পুরো জমে ক্ষীর হয়ে যাবে, তাই না? সবারই তো প্রিয় লুচি আলুর তরকারি। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এখানে আমি আটা আর ময়দা সমান পরিমাণে নিয়ে নেব। পরিবারের সদস্য অনুযায়ী আটা আর ময়দা নিয়ে নিলাম। তারপর নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর একটু ময়ন দিয়ে দেবো, ঘিও দিতে পারেন কিংবা সাদা তেলও দিতে পারেন, বা যেটা আপনারা কুকিং অয়েল সেটাই দিতে পারেন। সর্ষের তেল কিন্তু নয়, সর্ষের তেল একটু মোটা, সর্ষের তেলে খুব একটা টেস্ট হয় না। দিয়ে ভালো করে ময়নটাকে মিশিয়ে নিতে হবে। তারপর যেভাবে মশলা মাখে সিমেন্টের, রাজমিস্ত্রিরা দেখবেন এইভাবে জড়ো করে সিমেন্টের মশলা মাখে, সেরকম আটাকে এইভাবে জড়ো করে তারপরে জল দিয়ে ভালো করে একটা নরম নরম ডো তৈরি করে নেব। এটা দেখুন একদম নরম নরম ডো তৈরি করে নিয়েছি। এটাকে 15 মিনিট ঢেকে রেখে দেবো। তারপর চলুন আলুর তরকারিটা চটপট বানিয়ে ফেলি। এখানে আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে 1 কেজির মতন আলু আছে। আলুটাও আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী মাপ করে নিয়ে নিতে হবে। আর আলুটাকে খোসাটা অল্প অল্প ছাড়িয়েছি, অল্প অল্প রেখেছি মিষ্টির দোকানের মতন। এরপর 1 ইঞ্চি আদাকে নিয়ে নিয়েছি। আদাটা কিন্তু আমি খোসা ফেলিনি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলু তরকারিতে দেখবেন এরকম খোসা সহ আলু আদা মানে খোসা পাওয়া যায়, আর সেটা তরকারিটা খেতে খুবই ভালো লাগে। তাই আমি খোসা সহই 1 ইঞ্চি আদাকে, মানে এখানে কোড়াটা আমার বড় চামচের 1 চামচ হয়েছে। আর 4টা লঙ্কাকে আমি কুচি করে নিচ্ছি। আর 2টা টমেটো নিয়ে নিয়েছি, এখানে 2টা টমেটোই লাগবে। 2টা টমেটোকে কুচি করে নেব। এরপর নিয়ে নিচ্ছি কিছুটা ধনে পাতা। এখন ধনে পাতার সিজন, সব তরকারি ধনে পাতা দেওয়া যেতে পারে, আর এটা খেতেও ভালো হয়। আর ধনে পাতা আমাদের খাওয়া খুবই দরকার।
এরপর এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ। এরপর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি দুটা ফাটিয়ে। এরপর আদা কোড়াটা 1 চামচ ভর্তি করে দিয়ে দিলাম। এরপর কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। দিয়ে তেলের সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। এরপরে হিং দিয়ে দেব। এই আলু তরকারিতে হিং দিলে খেতে খুব ভালো হয়। আর মিষ্টি দোকানেও দেখবেন এভাবে তারা হিং দেয়, ওই জন্য ওদের তরকারিগুলো অত সুন্দর হয় খেতে। হিং দিয়ে তারপর টমেটোটাকে নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি একটু কষিয়ে নেব। এরপর কিছু শুকনো মশলা দিয়ে দেব। 1 চামচ হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সবই ছোটো চামচের 1 চামচ করে দিয়ে দিলাম। লাল লঙ্কার গুঁড়ো আর দিলাম গরম মশলা। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আর এটা ভাজা ভাজা করে নেব। টমেটোগুলো এভাবে একটু ম্যাশ করে দিলে ভালো হয়। এই তরকারিতে টমেটোটা এইভাবে গোটা গোটাই মানে খাদি করেই দিতে হবে। টমেটোর পেস্ট দিলে খেতে ভালো লাগবে না। এখানে আমি 1-2 চামচ মটরশুঁটি দিয়ে দিলাম আর চটকে রাখা আলুটাও দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা এভাবে ছড়িয়ে দিলে তবে খেতে ভালো হয় বা স্বাদটা বোঝা যায় কতটা নুন লাগবে। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর মশলার সাথে আলুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটুক্ষণ ভেজে নিতে হবে।
এরপর আমি 2 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি সেই ধনে পাতা কুচিটা, এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দেব। আর দিয়ে দেবো এর উপরে একটু গোলমরিচের গুঁড়ো। এটা হয়ে গেছে। এইভাবেও খাওয়া যেতে পারে। আবার যদি একটু রস রস চান তাহলে এরকম এক বাটি জল দিয়ে দিয়ে তারপর আরও 1 মিনিট একটু ফুটিয়ে নিলে এটা ঘন হয়ে যাবে। একটু ঝোল ঝোল টাইপের হবে, যেটা লুচি বা রুটি দিয়ে খেতে ভালো লাগবে। আর যদি শুকনো পছন্দ করেন তাহলে আর জল না দিলেও হবে। আলু তরকারিটা আমার হয়ে গেছে। এরপর এটা 2 মিনিট আমি রেখে দেবো রেস্টে। এটাকে ঢেকে এরপর সরিয়ে দেব। এরপর চটপট লুচিগুলো ছেঁকে নেব। এখান থেকে ছোট ছোট লেচির আকারে নিয়ে নেব। নিয়ে গোল করে তেল দিয়ে কিংবা আটা দিয়েও বেলতে পারেন, আবার তেল দিয়েও বেলতে পারেন। আমি কটা আটা দিয়ে বেলে দেখাচ্ছি, তারপর তেল দিয়ে বেলবো। আটা দিয়ে বেললেও যত সুন্দর হবে, তেল দিয়ে বেললেও তত সুন্দর হবে। তেলটা গরম করতে দিয়েছি। এরপর একে একে লুচিগুলো ভেজে নেব। এই সময় খেয়াল রাখতে হবে তেলটা যেন ফুল আঁচে থাকে, আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু লুচি ফুলবে না। লুচি ফোলার সময় তেলকে কষকষে গরম করে নিতে হবে। দিলেই দেখবেন কত সুন্দর ফুলকো ফুলকো লুচি তৈরি হয়ে যাবে। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরপর আমি 4খানা লুচি ছেঁকে নেব। যেসব নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আপনারা একটু কড়া করে লাল লাল করেও ভাজতে পারেন, আবার এরকম সাদা সাদাও হতে পারে।
এরপর প্লেটটা সাজিয়ে নেব। এই যে আলুর তরকারিটা শুকনো হয়ে গেছে দেখুন, এরকম শুকনো রাখলেও ভালো, আবার জল দিয়ে একটু ঝোল ঝোল করলেও ভালো লাগবে। আজকে ব্রেকফাস্ট আমার রেডি। এই যে দেখুন, আপনারা সবাই ভালো থাকবেন, এইভাবে আমার পাশে থাকবেন।